মজিব আমার ভাইরাল মাইয়া নি কয়েকদিন
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, বাচ্চাদের জন্য ঈদ কালেকশনের কিছু কার্মা ব্র্যান্ডের কিছু গাউন দেখাবো আপনাদেরকে, অনেক অনেক ভালো লাগবে। তো আমাদের বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের বাজেটটা থেকেই যায়। তো আমি চাচ্ছি যে আপনারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটু ব্র্যান্ডেড ড্রেসগুলো এই ঈদে দিতে পারেন বাচ্চাদেরকে। তো কার্মা ব্র্যান্ডের বড়দের ড্রেস কিন্তু আমি অনেক দেখিয়েছি, তো এখন দেখাবো ছোটদের ড্রেস। তো শপের লোকেশনটা আগে দিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে রোমান্স ফ্যাশন, আর এখানকার যে নাম্বারগুলো আছে, আচ্ছা এটা নূর ম্যানশনের 3 নম্বর দোকান না 23 নম্বর দোকান,
23 নম্বর
ইম্পোর্ট হবে নাকি?
চলে আসবেন সরাসরি 3 তলায়।
হ্যাঁ
আর এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, এই যে এই দুইটা হচ্ছে আপনার আতিক ভাইয়ার নাম্বার। এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করতে পারবেন, করে সরাসরি এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তো ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট হবে এটা, আমি ফার্স্টে থেকেই দেখাই। তো এটা হচ্ছে আপনার গলাটা, দেখুন খুব সুন্দর করে স্টোন করা আছে।
সারস্তি স্টোন করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে গলাটা, বুকের অংশটা, আর ফুল বডিটা যাচ্ছে, দেখুন খুব নাইস করে কাজ করা আছে। আচ্ছা ভাইয়া, এটার সাইজ কত থেকে কত হবে?
এটা 8 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চা পড়তে পারবে।
8 থেকে 12 বছরের বাচ্চারা পরতে পারবে। আর এটার সাথে কিন্তু স্লিভস দেওয়া আছে, এই যে স্লিভসের
স্লিভসের ভিতরে হাতে কাজ হবে এই ধরনের,
এইভাবে কাজ চলে আসবে হাতায়।
ঠিক আছে। আর ভিতরে 4 পিস যেহেতু ইনার এবং আমরা সালোয়ারের কাপড় দেওয়া আছে।
ওকে, তো এটার ওড়না সালোয়ারটা দেখাই দিব, সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা,
আর একদম সফট পিওর, যে সেমি পিওর না, একদম পিওর যে ওড়না,
আচ্ছা ইয়া করছে এইবার লিগা কি পোড়া কিনবো না থ্রি পিস
পিওরের মধ্যে ওড়না পাচ্ছি,
এই ওড়নাটা পাচ্ছেন। এটা ক্যাটালগটা হবে এরকম,
এইবার লিগা?
ক্যাটালগে সেম টু সেম পাবো। খুব সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ অরিজিনাল ক্যাটালগ।
তো ভাইয়া প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইস পড়বে 2500 টাকা।
প্রাইসটা হবে কিন্তু 2500 টাকা। তো ঈদের জন্য কিন্তু খুবই ভালো হবে এই কালেকশনগুলো।
তামিম এটা কালার দেখাচ্ছি,
তো ওটারই কালার হবে
আচ্ছা তোমার লাইনটা কাটো, কাটো
এটা কালার বলতে আরেকটা
অ্যাভেলেবেল
তোমার লাইন কাটো,
ডিজাইন আর কি।
ডিজাইন।
তাড়াতাড়ি কাটো,
কারণ ব্র্যান্ডের তো সেম ডিজাইন হয়, মানে কালার হয় না,
তাড়াতাড়ি কাটো।
আচ্ছা,
ডিজাইন হলে কালারের সাথে চেঞ্জ হবে। এই একটা ডিজাইন,
তো এইটা হচ্ছে আপনার কি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচ পাথরের আর কি স্টোন করা। এমনি নর্মালি কিন্তু স্টোন না, এগুলো হচ্ছে কাঁচ পাথরের স্টোন। খুব সুন্দর করে আছে নিচের প্যানেলটা, আর পুরা বডিতেই কিন্তু এরকম করে কাজ চলে আসবে যখন টপসটা নেবেন।
উপরে ইউনিক গলা আছে,
আর এটা হচ্ছে আপনার উপরে কলার
ইউনিক গলা,
হ্যাঁ হ্যাঁ
দেওয়া আছে আর কি,
গলা দেওয়া আছে,
এটা আমরা লাস্টে
আর কার্মা ব্র্যান্ডের লোগো কিন্তু দেওয়া আছে
প্রত্যেকটা অবশ্যই
লাস্টে ফোন দিতে,
প্রত্যেকটা ড্রেসে।
থাকবে।
লাস্টে ফোন দেওয়ার সময় আপনার সাথে যোগাযোগ
ফ্যাব্রিক্সটা কি ভাইয়া? এটা
এটা ফেব্রিক্সটা দুপিয়ান,
করার চিন্তা ভাবনা করছিলাম।
দুপিয়ান সিল্কের মধ্যে না?
আমার কাছে ওই যে অনলাইনের ওই অ্যাড আছে,
হ্যাঁ দুপিয়ান বডি।
আচ্ছা, তো এটার ব্যাক পার্টটা হচ্ছে এক কালারের যাবে।
অনলাইনে অ্যাড দেয় যে।
এটা হলো হাতা,
এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাতে কিন্তু ফুল স্লিভস করতে পারবে, আর মানে ফুল কাজ করা হবে।
আর
তো ভিউয়ার্স, এটার সাথে আপনার ক্যাটালগটা হবে এটা
এটার ভিতরে আবারও এটার সাথে লাসা স্টাইল হবে, ঠিক আছে।
লাসা স্টাইলের হবে। তো স্কার্টটা দেখিয়ে দিই আমরা।
বড়দের স্কার্টটা দেখিয়ে দিচ্ছি।
গোল্ডেন কালার স্কার্ট, এই যে স্কার্ট,
এই যে গোল্ডেন কালার স্কার্ট রয়েছে, খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন আপনারা।
খুব সুন্দর গিয়ার হবে,
অনেক লং মানে ঘের হবে এটা। হ্যাঁ, নিচের দিকে প্যানেল করা আছে এই যে। আর এটা হচ্ছে আপনার উপরে এটা নেট ফ্যাব্রিক্স, আর ভিতরে এটা হচ্ছে ওনা হচ্ছে পিওরের মধ্যে।
অন্য হবে পিওর।
আর এটা
আর এই যে এটা হবে আপনার ভিতরে স্যামিজ দিয়ে পড়তে পারবেন, মানে স্যামিজ দিয়ে চাইলে স্যামিজ দিতে পারবে আর কি।
সেমিজ দিয়ে পরতে পারবেন। আচ্ছা, এটা সাইজটা কেমন?
এটা একই, সবই ওই ধরনের সাইজ হবে, 8 থেকে 10 বছরের ভিতরে সবাই পড়তে পারবে।
8 থেকে 10-এর মধ্যে সবাই পরতে পারবে। ওকে, এটার ক্যাটালগটা যাচ্ছে,
কারণ ব্র্যান্ডের আপনি চাইলে এখান থেকেও
আপনারা চাইলে ফেসবুক বা গুগলে সার্চ করে দেখতে পারেন এই যে কার্মা ব্র্যান্ডের।
কেটা ফোন দিছে। হুম
তো ভিউয়ার্স, আর একটা ড্রেস দেখাবো, এটা কিন্তু আপনার আরও বেশি সুন্দর। তো এই ধরনের ড্রেস কিন্তু বড়দেরও কিন্তু হবে মনে হয় না কার্মা ব্র্যান্ডের।
হুম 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 হবে।
তো মা মেয়ে ম্যাচিং করে এই ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। দেখুন এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, আর সাথে কিন্তু স্টোন করা আছে। আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে ধুপিয়ানের মধ্যে,
এটা দুপিয়ান স্টোন প্লাস আপনার কাজ করা।
আর পুরাটা কিন্তু এমব্রয়ডারি করা আছে।
আর এটার ভিতরে আলাদা একটা স্কার্ট হবে, জন্য আলাদা কাপড় দেওয়া আছে, জর্জেটের কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
এটা মিষ্টি একটা কালার, স্কার্ট হবে এটা দিয়ে।
এটা স্কার্টের কাপড় দেওয়া আছে। আর ভিতরে আপনার ভিতরে যেটা যদি কাপড় দিতে চান সে কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে।
আর আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর এটা হবে ওড়না। এই ক্যাটালগ
আপনার ক্যাটালগটা হবে সেম টু সেম। তো ভিউয়ার্স, এখন দেখাবো গোল্ডেন কালারেরটা। তো এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা আরো সুন্দর, এটা একটা এক্সট্রা স্কার্ট হবে সাথে, খুব সুন্দর। প্রথমে জামাটা দেখাচ্ছি আমি,
এটা হচ্ছে উপরের টপসটা না, কোটি সিস্টেম আর কি,
টপসটা, হ্যাঁ কোটি সিস্টেম। এটা চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, যে পজিশন দেওয়া আছে এটার সাথে ছোট বড় করার মতো অপশন দেওয়া আছে। আর এটার ভিতরে যে লাসাটা হবে এটা হবে পিওর কাতানের, যেহেতু বড়রা এখন কাতান চলতেছে, এখন এটা লাসাটা হবে কাতানের,
পিওর কাতানের মধ্যে। হ্যাঁ, পিওর কাতানের মধ্যে হচ্ছে। আর এর সাথেও কিন্তু ফলস করা আছে।
হ্যাঁ ঠিক আছে। আর এটার সাথে আপনার ওড়না হবে এটা,
এটা হচ্ছে রেড কালারের ওড়না যাবে। তো দেখুন প্রাইসটা কিন্তু অনেক কম, কোয়ালিটি হিসাবে কিন্তু আপনার প্রাইসটা অনেক কমের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা। ওকে, অনলি 2500 টাকা হলে আপনার কালেক্ট করতে পারছেন সুন্দর এই ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটি কালার, কফি কালার। এটাও কিন্তু অনেক নাইস একটা ড্রেস। দেখুন
এটা লং হবে,
এটা হচ্ছে frock হবে, frock টা দেখুন, এটাও হচ্ছে আপনার স্টাইল করে বানিয়ে নিলে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখা যাচ্ছে এমনিতে নর্মালি ড্রেসগুলো কিনতে গেলে আপনার 1000 থেকে 1500 টাকার মধ্যে চলে আসে। তা আপনার আরেকটু বাড়িয়ে দিয়ে কিন্তু ভালো কোয়ালিটি ব্র্যান্ডের একটা ড্রেস পাচ্ছেন। তো এটার ক্যাটালগটা যাবে এরকম,
গোল গাউন frock হবে এটা,
গাউন frock হবে,
ঠিক আছে।
2500 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার।
এটা আরো সুন্দর, একটু স্টাইলিশ অবশ্য, ঠিক আছে। এটা সামনে পিছনে দু জায়গায় কাজ হবে।
সামনে পিছনে ব্যাক দুই সাইডেই কিন্তু ওয়ার্ক করা হচ্ছে। আর এটা দেখুন, এটা কিন্তু বড়দের প্যাটার্নে কিন্তু করা আছে। হ্যাঁ,
10, 12, 15 বছর পর্যন্ত এগুলো অনায়াসে পড়তে পারবে।
পরতে পারবে। এই যে।
এটা গোল frock, হ্যাঁ, স্টাইলিশ frock আর কি। এই যে
আর এটার সাথে আপনার স্কার্টটা পাবেন, এই যে নিচের যে স্কার্টটা,
এই যে এটা হবে ওড়নাটা ইয়েলো,
ওড়নাটা হচ্ছে ইয়েলো। ওকে,
ওকে। এটা হবে আপনার উপরে জামাটা হবে আপনার,
ওয়াও, খুব সুন্দর একটা ড্রেস দেখুন।
এটা হাতাটা খুব সুন্দর গর্জিয়াস হবে।
হাতাটা হচ্ছে গর্জিয়াস করে কাজ করা আছে।
হ্যাঁ, আর জামাটা হলো
আর এটা হচ্ছে শিমার ফ্যাব্রিক্সের মধ্যে,
সিমার ফেব্রিক্স। আর এই যে আপনার যে লাফাটা আছে টপ স্কার্টটা, এটা হবে কাতান।
নিচের স্কার্ট কাতানের মধ্যে। আচ্ছা,
আর ওড়নাটা হবে এই সালোয়ারটার সাথে আপনার ম্যাচ করা,
ম্যাচিং করা হবে। তো এটার প্রাইসটা কেমন হবে?
একই Same price.
Same price. তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই শপটিতে ভিজিট করবেন। শপে কিন্তু অনেক দারুণ দারুণ কিছু কালেকশন রয়েছে আপনাদের জন্য। তো চলে আসতে হবে শপে। আমি লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনার বড়দের ড্রেসও নিতে পারবেন। 7 মিনিট হয়ে গেছে। আচ্ছা, ওকে।
একটা কালো দিচ্ছি,
তো আর একটা কার্মা ব্র্যান্ডের ড্রেস দেখাচ্ছি, ব্ল্যাকের সাথে।
এটা হলো কালোর উপরে,
ব্ল্যাকের সাথে কিন্তু আপনার স্টোন দিয়ে কাজ করা আছে অনেক সুন্দর করে। এটা হচ্ছে এমব্রয়ডারি করা সালোয়ার,
সালোয়ার আর এই যে ক্যাটালগ।
এই যে সেম থাকবে। ভিউয়ার্স ফোন নাম্বারগুলো বলে দিই, 0167776987873 অথবা 01926136005। তো অবশ্যই অবশ্যই চলে আসতে ভুলবেন না রোমান্স ফ্যাশনে। আর এটা হচ্ছে আপনার নূর ম্যানশনের ঠিক 23 নম্বর দোকান, তিনতলায়। আল্লাহ হাফেজ।